Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ বুধবার, সকাল এখন 8টা। এখন থেকে আজকের ভ্লগটি শুরু করছি। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তো আপনাদের সকলকেই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সকালে সকাল সকাল উঠে স্নান করুন। আমার তো আজকে এখনও পর্যন্ত স্নান হয়নি। যখন গ্রামে থাকতাম ভোর 4টের সময় উঠে স্নান করতাম, তবে এখন যেন ওই সব দিনগুলো চলেই গেছে ওই জীবন থেকে বলতে পারেন। কারণ এখন আর ভোরবেলা উঠে স্নান করার ওই যে আনন্দটা, ওই যে ইচ্ছাটা, ওটা যেন আর নেই মনে হচ্ছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও অবধি স্নান করার কোনো ইচ্ছা নেই। রোদ্দুরও ওঠেনি এখনও অবধি, আজকে মেঘলা মেঘলাই রয়েছে আকাশটা। মা আবার বলছে আজকে নাকি জল গরমও করে দেবে না, ঠান্ডা জলেই স্নান করতে হবে। তো ট্যাঙ্কির যা জল ঠান্ডা, ওই জলে তো স্নান করা যাবে না। কুয়া থেকে জল তুলবো, কুয়াতে জলে স্নান করব। কারণ কুয়ার জলটা না একটু গরম, ওই কলের জল যেমন গরম হয় সেরকম কুয়ার জলটাও গরম, কিন্তু ট্যাঙ্কির জলটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো দেখুন হাত ভর্তি নাইটিটা পরেছিলাম, আগের দিনে তো অনেক দেরিতে আমি স্নান করেছি। তো জামাটা এই যে এই জামাটা পরে স্নান করেছিলাম, এই জামাটা শুকায়নি এখনও পর্যন্ত, হালকা হালকা ভিজে রয়েছে। ভাবলাম স্নান তো করবো, আবার তো ভিজাতেই হবে, তাহলে এই হালকা ভিজে জামাটাই পরে নিই আর এটা পরেই স্নানটা করি। বাইরেই আজকে স্নানটা করব। এই যে সূর্যি মামা এখনও ওঠেনি, তবে আকাশের ফাঁকে একটু একটু উকি দিচ্ছে মনে হচ্ছে। ওই কুয়াতলাতেই স্নান করব, কুয়ার জলটাই গরম রয়েছে, ট্যাঙ্কির জল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। কালকে বাবা আবার নতুন জামাও এনে দিয়েছে, আপনাদেরকে তো ভিডিওতে দেখালাম। তো স্নান করার পর ওই নতুন জামাটাও পরে নেব। তো চলুন প্রথমে স্নানটা করে আসি। আজকে আবার সংক্রান্তির পুজোও রয়েছে, মা তো পুজো করাতে পারবে না, আমি করাবো পুজোটা। তাহলে চলুন তাড়াতাড়ি স্নানটা করি, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। স্নান করা হয়ে গেছে, আর আমার ঠাকুর মন্দিরের পুজো দেওয়াটাও হয়ে গেছে। জপ টপ সমস্তটাই করে নিয়েছি। তবে সংক্রান্তির পুজোটা এখনও বাকি রয়েছে, কারণ ব্রাহ্মণ ঠাকুর এখনও অবধি আসেনি। একবার এসেছিল, তখন আমি স্নান করিনি, তো ঘুরে গেল। তারপর আবার এই যে এখনও পর্যন্ত আসেনি, আসুক, উনি এলে পরে সংক্রান্তির পুজোটা হবে। আর এই যে মাথায় স্নান করেছি তখন থেকে গামছাটা পেঁচিয়ে রেখেছি, এখনও অবধি খুলিনি। আসলে ভিজে চুল তো টোপ টোপ করে জল পড়বে, শাড়ি টাড়ি ভিজে যাবে, সে কারণে গামছাটা এভাবেই বেঁধে রেখে দিয়েছি। পুজোটা হয়ে যাক, তারপর গামছাটা খুলে চুলগুলো একটু ঝেড়ে নেব। চলুন পুজোটা দিয়ে নিই। আর দাঁড়ান, আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের গাছে তো একটাও ফুল ফোটেনি, তবে ওই পাশের স্কুলটা থেকে বেশ অনেকগুলো ফুল এনেছি, ওই একটা দুটো করে, তো সেগুলো দিয়েই এই যে পুজোটা দিয়ে নিয়েছি। আজকে না বাবাকে স্নান করালাম, কারণ মকর সংক্রান্তিতে বাবাকে স্নান করাই, তো আমিও একটু স্নান করিয়ে দিলাম। আর তারপর দেখুন একটা কাঁচা ফুলের মালা পরিয়ে দিয়েছি, বাবা এনেছে, তো ওটাই পরিয়েছি। আর বাবার গায়ে যে চাদরগুলো জড়ানো ছিল ওগুলো সমস্তটাই কেচে ধুয়ে মেলেছি, ওগুলো শুকিয়ে গেলে আবার পরিয়ে দেবো, ততক্ষণ এভাবেই থাক। আর এই যে পুজোর সমস্ত রেডি করে দিয়েছি, চিড়ে প্রসাদ দিইনি, ওই শুধুমাত্র ফল আর বাতাসা এই দিয়েই পুজোটা হবে।
তো ব্রাহ্মণ ঠাকুর আসুক, তাহলেই হয়ে যাবে। ততক্ষণ একটু বসি এই মন্দিরেই। আর কি সুন্দর লাগছে দেখুন মন্দিরটা দেখতে। মন্দিরে বসলে না একটা আলাদাই শান্তি আসে মনের মধ্যে। চলুন, ব্রাহ্মণ ঠাকুর যতক্ষণ না আসছে এখানেই বসি, পুজোটা হয়ে যাবে, তারপর আবার নতুন জামা কাপড় পরবো, তারপর আপনাদের সামনে আসবো। পুজো দেওয়া হয়ে গেছে। এই যে পাশের বাড়ির কাকিমাও দিয়েছিল পুজো করাতে আমাদের বাড়িতে, তো ওনাদেরকে এখন প্রসাদটা দিতে যাচ্ছি। তারপর বাড়িতে এসে আমিও এই যে বেলপত্র খেয়ে উপোস ভঙ্গ করব। চলুন এই যে এই বাড়িতে দিয়ে আসি।
কাকিমাদের বাড়িতে প্রসাদটা দিয়ে এসে আমি আর শাড়িটা চেঞ্জ করিনি। মা বলল খাবারটা খেয়ে নে, তারপর না হয় চেঞ্জ করে নিবি। তো এই যে দেখুন হলুদ মুড়ি খেয়ে নিচ্ছি। মকর সংক্রান্তির দিনে সকলের বাড়িতে এই সকালবেলাতে হলুদ মুড়ি খাওয়া হয়। তবে দেখুন মা হলুদ মুড়িতে ভেজেছে, কলাই কুসুম বাবা বাড়িতে এনে রেখেছে, কিন্তু মা ওগুলো মেশাতে ভুলে গেছে। আর সে কারণে এই শুধু হলুদ মুড়ি চপ দিয়ে আর আগের দিনের একটু বাসি তরকারি ছিল ওটা দিয়ে খেয়ে নিচ্ছি।
পুজো হওয়ার পর মুড়ি খেয়ে নিয়েছি, আর তারপর দেখুন রেডিও হয়ে গেছি। এই যে এই নতুন জামাটা কিনেছি এই বছর, মানে বাবা কিনে দিয়েছে, তো এটাই পরলাম আজকে। সকালবেলা দু আঙুল করে খাটিয়ে নিয়েছে নিজের হাতেই। আমি না বাইরে থেকে এই জামা কাপড় সেলাই করাই না, এমনি হাতারে লাগাতে হলে লাগানো করাই, নয়তো এই খাটানোর কাজটা আমি নিজেই করে নিই। কারণ বাইরে থেকে করালেও না ঠিকঠাকভাবে হয় না, আমার পছন্দ হয় না, তো সে কারণে নিজে হাতেই করে নিই। তো দেখুন ঠিকঠাকভাবে ফিটিংস হয়েছে। তো যাই হোক, সকাল থেকে যাব না যাব না করে এখন প্ল্যান হয়েছে যে একটু মেলা দেখতে যাব। মকর সংক্রান্তির দিন প্রত্যেক বছরই কোথাও না কোথাও মেলা দেখতে যাওয়া হয়। আগের বছর অবশ্য হয়নি, কারণ আগের বছর শ্বশুর বাড়িতে ছিলাম আর আমার হাজব্যান্ডও ছিল না বাড়িতে। যাই হোক, এই বছর যাব। আমার হাজব্যান্ড তো কালকে গেছে বাড়ি, আমার ভাই আর হাজব্যান্ড দুজন মিলে গেছে, তো ওরা আজকে আর আসবে না, ওরা ওখানেই থাকবে। আমরা বাড়ির যে কজন রয়েছি ওরা মিলেই যাব। মামা মামিমা আর বনু এলো সকালবেলা, তো ওরাও যাবে, মানে আমরা মোট 6 জনা যাব একটু মেলা ঘুরতে। তাহলে চলুন এরপর বেরোনা যাক। সকলেই রেডি হয়ে গেছে, বাবা আর মামা আগে চলে গেছে, আমাদেরকে বললো হাঁটতে হাঁটতে রাস্তা অবধি যেতে। তাহলে চলুন বেরোনা যাক, আর ভিডিওটার সাথে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
জামাটা এমনিতে দেখে যতটা না ভালো লাগছিল, পরে পরে মনে হচ্ছে আরোই ভালো লাগছে। তো মা ও বাবা সবাই বলছিল বেশ ভালোই লাগছে। আর এই যে মায়ের জন্য এই শাড়িটা এনেছিলাম, মাকে বললাম একবার পরো, তারপর না হয় অন্য জামা কাপড় পরবে। শাড়িটা পরে মাকে বেশ ভালোই লাগছিল কিন্তু। চলুন ওদিকে মাকে বললাম রেডি হতে যাওয়ার জন্য, আর রেডি হয়েও গেছে। আমরা সকলে মিলে এখন বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে যখনই আমরা মার্কেট অবধি যাই হাঁটতে হাঁটতে, তখনই কিন্তু এই যে শর্টকাট রাস্তাটা হয়ে যেয়ে থাকি। তো এই যে আজকেও সেরকম শর্টকাট রাস্তাটা হয়ে যাচ্ছি। মার্কেটে এসে এখন আমরা টোটোতে উঠে গেছি। বাবা আর মামা বাইকে করে গেছে, আমরা এখন টোটোয় করে যাচ্ছি। আর এই যে বনু একটা বাঁশি নিয়ে বেশ খেলা করতে করতে যাচ্ছে। খুব বেশি দূরের রাস্তা নয়, ওই মিনিট দশেক মতো লাগলো।
আমাদেরকে দুর্গাপুর ব্যারেজের এপারেই নামিয়ে দিল, এদিকেই হচ্ছে মেলাটা। তবে এখান থেকে আবার কিছুটা হাঁটা পথও আছে। এই যে এদিকে রাস্তাটা আবার দেখুন কি সুন্দর, খুব বেশি চওড়া রাস্তা নয়, তবে দুই পাশে এই বাঁশের ঝাড়গুলোর জন্য রাস্তাটা দেখতে ভীষণ ভালো লাগছে। 5 মিনিটের হাঁটা পথ। আর তারপর দেখুন আমরা চলে এসেছি একদম মেলার ভেতরে। তবে এখানে প্রথমেই এলাম মেলার মাঝে এই মন্দিরটাতে। প্রথমে অবশ্য আরও একটা মন্দির ছিল, এটা হচ্ছে দ্বিতীয় মন্দির। আমরা প্রথমেই চলে এসেছি এই দূরের মন্দিরটাতে, মানে এই দ্বিতীয় মন্দিরটাতে। তো এখানে এসেই একটু প্রণামী দিয়ে প্রণাম করে নিলাম। আর তারপর দেখুন এই যে ভেতর দিকে যে ঠাকুরের মূর্তিগুলো আছে, এখানে এলাম প্রণাম করার জন্য। আর এই যে এখন প্রণাম করে নিচ্ছি। মা তো ঠাকুর মন্দিরের উপরে উঠবে না, সে কারণে মা দেখুন ভিডিওটা শ্যুট করে দিয়েছে। ভেতর দিকের প্রতিমাগুলো ছিল ভীষণ সুন্দর। ফোনটা নিয়ে গেলে আপনাদেরকে দেখাতে পারতাম, তবে ফোনটা তো ওদিকে নিয়ে যায়নি, সে কারণে শুধু প্রণাম করে চলে এলাম, ওগুলো আর আপনাদেরকে দেখাতে পারলাম না। এই মাঝের প্রতিমাটার কাছে একজন ব্রাহ্মণ ঠাকুর ছিলেন, উনি আবার এই যে অল্প করে চান জল দিয়েছে, ওটাই হাতে করে নিয়ে এলাম, মাকে একটু দেবো, আমি একটু খাবো। আবার এই যে মন্দিরের এই পাশে প্রসাদ বিতরণও করা হচ্ছে, পায়েস প্রসাদ। মন্দিরের এই পায়েস প্রসাদটা খেতে অসম্ভব ভালো লাগে। তো এই যে এক বাটি মতো নিয়ে নিয়েছি। প্রসাদ খাওয়ার পর আমরা এদিকে চলে এলাম বাবাদের কাছে। বাবা মামা এখানেই দাঁড়িয়েছিল, তো এই জায়গাটাতে এলাম। এখানেও একটা মন্দির রয়েছে, আর এই মন্দিরের সামনে ভীষণ বড় একটা বট গাছও রয়েছে দেখছি। এই গাছটার জন্য এই জায়গাটা দেখতে আরোই ভালো লাগছে। মন্দিরের সামনে আবার লম্বা করে দোকানদানি রয়েছে, আর প্রত্যেকটা দোকানে রয়েছে একই রকম জিনিসপত্র, ওই যে ঝাঁঝরা, স্টেনার, আরও অনেক কিছু রয়েছে। আর লোকজনও রয়েছে দেখছি ভীষণ পরিমাণে। বটগাছটার ঠিক নিচে একজন দাদুভাই তার নাতিকে নিয়ে এই যে দেখুন অনেক পাথরের জিনিসপত্র বিক্রি করছেন। মন্দিরের সামনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এখন আমরা যাচ্ছি একটু সামনের দিকে। মেলাতে এলে আমার ঘুগনি ডিম সেদ্ধ খাওয়ার একটা আলাদা ইচ্ছা থাকে, অন্য কোনো কিছুই আমার খেতে ইচ্ছা করে না, কারণ মেলাতে তেল মশলাটা অনেক ব্যবহার করা হয়, তার উপর পোড়া তেলটাই বেশি ব্যবহার করা হয়। তো আমরা এখন খুঁজছি একটা ঘুগনি ডিম সেদ্ধর দোকান, এই যে পেয়েও গেছি। তো এখানেই সকলে মিলে বসে পড়লাম, এক প্লেট মতো ঘুগনি নিয়ে নিয়েছি। এই ছোট্ট প্লেটটির ঘুগনির দাম হচ্ছে 15 টাকা। ভাবা যায়, এগুলো 5 টাকা করে বিক্রি করে সবাই গ্রামের দিকে। আর এই যে একটা ডিম সেদ্ধ নিলাম, ওগুলো খাওয়া দাওয়া করে একটু সামনের দিকে এলাম। বাবা বলছে চিকেন পকোড়া খাবি? আমি তো প্রথমে বললাম খাবো না, তবে বলছে না না খা খা। তো এই যে আমি, বাবা আর মামা আমরা তিনজন মিলেই খাবো। তো তিনটে পকোড়া ভাজতে দিয়েছে, আর পকোড়াটা দেখতে তো ভীষণ ভালো লাগছে, তবে খেতে একদম পচা যাকে বলে, মানে আমি অর্ধেক ফেলেই দিয়েছি। এত দূর অবধি ঠিকঠাকই ছিল, তবে খাওয়া দাওয়ার পরে উঠে পরের লাইনে এলাম, এত লোক বেড়ে গেছে এখন। এই মুহূর্তে আমার ভীষণ পরিমাণে খারাপ লাগছিল, আর একটা মুহূর্তে এখানে থাকতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল কখন যাব বাড়ি, কারণ এত লোকজনের ভিড়ে মেলা দেখতে আমি একদমই পছন্দ করি না। তাই আমি মাকে তাড়াহুড়ো করে বললাম যে এরপর সোজা চলো বাড়ি, আমার আর এক মুহূর্ত এখানে ভালো লাগছে না, এই লোকজনের ভিড়ে মেলা দেখবো না লোকজনকে দেখবো। তো সে কারণে দেখুন এখন আমরা বাড়ি ফিরছি, তবে যাবার সময় এখান থেকে নিয়ে যাব 10 টাকার বাদাম, বাদামটা খেতে খেতেই যাব বাড়ির দিকে।
আমরা যখন বাড়ি ফিরছি তখন আমাদের দুপুরের খাবারও সময় হয়ে গেছে। বাড়ি গিয়ে তো আর রান্না করে খাওয়া যাবে না এত দুপুরে গিয়ে, সে কারণে বাবা মামা বলল যে চল হোটেলে খাওয়া দাওয়া করে যাব বাড়ি। এই যে আমরা এসেছি নিউ দামোদর হোটেলে, এখানে দুপুরের খাবারটা খাবো, তারপর বাড়ির দিকে যাব। হোটেলটা দূর থেকে কত ছোট্ট মতো লাগছে দেখুন, তবে সামনে গিয়ে দেখছি এখানে আবার বেত দিয়ে কি সুন্দর একটা সামনের ডিজাইনটা করেছে। আবার ওই পাশেও জায়গাটাও রয়েছে বেশ অনেকটা, ওদিকে চেয়ার টেবিলও দেওয়া রয়েছে। চলুন আমরা এখন যাচ্ছি ভেতর দিকে। ভেতরে বসে পড়েছি, আর এই যে এখন আমরা অপেক্ষা করছি আমাদের অর্ডারটা দেওয়ার জন্য। আমরা আজকে ভাতই খাবো, কারণ এখানে কুলচা আর সেরকম কিছু পাওয়া যায় না, আর তান্দুরি রুটিটা খাওয়ার আমার একদমই ইচ্ছা নেই। তো সেই কারণে বাবা কিন্তু রুটি খাবে, কিন্তু আমরা চারজন মিলে ভাত খাবো। বাবার থালিটা প্রথমে চলে এসছে, এই যে রুটি তড়কা, আর এখানে রয়েছে চিলি চিকেন হাফ প্লেট। তো বাবা ওদিকে রুটি খাবে বলছে, আমি ততক্ষণকে ভাবলাম একটু চিলি চিকেনটা খেয়ে দেখি যে কেমন লাগছে। দেখে তো বেশ ভালোই লাগছে, আর খেতেও বেশ ভালোই লাগছিল। আর এই যে আমাদের এদিকে থালিটা চলে এসছে, আমরা ভাতের থালি নিয়েছিলাম। এখানে রয়েছে ভাত, ডাল, বাঁধাকপির একটা তরকারি, পোস্ত, চাটনি আর পাঁপড় ভাজা আর আলু ভাজা ছিল, আর একটু মতো স্যালাড এই যে দেখতেই পাচ্ছেন। ছোটো বাটির এক বাটি দইও ছিল, টক দই। আর আমরা নিয়েছিলাম মাছ, তো এই যে মাছটাই খেয়েছিলাম আমি, আর ভাত ওই দুই খাবল খেয়েছিলাম পাঁপড় ভাজাটা দিয়ে, আর এই চিলি চিকেনটা দিয়ে দুই খাবল খেয়েছিলাম। বাকি ভাত তরকারি সমস্তটাই আমি বাবার দিকে ঠেলে দিয়েছিলাম, কারণ তরকারিগুলো প্রচণ্ড খারাপ খেতে ছিল, মানে নুন ছিল না একটুও। আমার খাওয়া সবচেয়ে খারাপ খাবার খেলাম এখানে, সত্যি বলতে একটুও পছন্দ হলো না। তবে খাবার ভালো না হলেও এখানে যে গাছগুলি লাগিয়েছে, গাছগুলি কিন্তু ভীষণ ভালো। কত বড় বড় ফুল ফুটেছে দেখুন। আমার বাবা আর মায়ের মধ্যে আবার এখানে তর্কতার্কি লেগেছে। মা বলছে গাছের চারাটা ভালো, বাবা বলছে না এই মাটিতে অনেক জোর দিয়েছে বলে ভালো লাগছে। আর এটা নিয়েই ওদের ছোট্ট করে ঝগড়াটা হয়ে গেল।
বাড়ি এসে এই গরম গরম চা খাওয়ার অনুভূতিটাই অন্যরকম। সত্যি বলতে মেলাতে খেয়েও যেন শান্তি হয়নি। এই যে মেলার থেকে নিমকি কিনে এনেছি, ওটা দিয়েই এখন চা খাবো। এই নিমকি ডুবিয়ে ডুবিয়ে কারা কারা চা খেতে ভালোবাসেন জানাবেন তো। বেশ ভালোই খেতে। চলুন এই চা বিস্কিট নিমকিটা দিয়ে সান্ধ্যভোজটা সারি, পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে হাতের দাগটি দেখছেন, এটা সেদিন কড়াইতে হালকা লেগে গেছে, তাতেই দেখুন কেমন দাগ হয়ে গেছে। যতবার ভিডিওতে হাতটা আসছে আমি শুধু ভাবছি এটা কি, তারপর আবার দেখছি যে না, এটা সেদিন সেই এক হালকা গরম লেগে গেছিলো, ওটার থেকেই দাগ হয়ে গেছে। কী অবস্থা বলুন।